অভিনেত্রী অঞ্জনা বসুর বাড়ির জগদ্ধাত্রী পুজোয় অভিনেত্রীর বাড়িতে প্রতীকের মায়ের হাত ধরে এন্ট্রিটা নিয়েছিলেন অভিনেত্রী সোনামণি সাহা। ব্যাস, সেই থেকেই শুরু প্রতীক সোনামণির বিয়ে চর্চাটা। তবে কি এবার সত্যি প্রতীক এবং সোনামণি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন? এই প্রশ্নের জবাবটা এবার দিয়ে দিলেন খোদ অভিনেত্রী সোনামণি। মোহর ধারাবাহিকের সূত্রেই আলাপ প্রতীক এবং সোনামণির দুজনের অনস্ক্রিনের রসায়নটা এতটাই ভালো লাগতে লাগে দর্শকদের যে অফস্ক্রিনেও যে তাদের একই রকম রসায়ন রয়েছে এমনটা ভাবতে এবং মানতে শুরু করেন তারাও। যদিও দুজনের মধ্যেকার বন্ধুত্বের শুরুটাও সেই থেকেই হয়েছে। সময় যত গেছে প্রবল থেকে প্রবলতর হতে থেকেছে দুজনের প্রেমের গুঞ্জনটি। যদিও প্রেম প্রসঙ্গ নিয়ে কথা উঠতেই সেই সকল প্রশ্নকে সদা এড়িয়ে গেছেন অভিনেতা প্রতীক সেন। তবে দুজনের সম্পর্ককে বন্ধুত্বের সম্পর্কের নাম দিয়েছেন আগাগোড়াই সোনামণি সাহা। তবে সম্প্রতিতে দুই পরিবারের একসঙ্গে সময় কাটানো থেকে শুরু করে একসঙ্গে ঘুরতে যাওয়া, এসব দেখে অনেকেরই মনে একটা অনুমান ছিল যে এবার হয়তো সত্যি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে দুইতে। সম্প্রতি প্রতীকের মায়ের সঙ্গে সোনামণির হাত ধরে অনুষ্ঠান বাড়িতে এন্ট্রি আরও উস্কে দিয়েছে প্রতীক এবং সোনামণির বিয়ের ব্যাপারটিকে। তবে এবার এ সকল ব্যাপার নিয়ে মুখ খুললেন খোদ অভিনেত্রী সোনামণি সাহা। প্রেম প্রসঙ্গে কথা উঠতেই অভিনেত্রী জানান যে কোথাও নিজেদের সম্পর্কের কথা ঘোষণা করিনি আমরা, এদিকে বিয়ের কথা হয়ে গেল, কোনদিন শুনবো আমাদের বাচ্চারও পরিকল্পনা হয়ে গিয়েছে। প্রশ্নকর্তার এবার প্রশ্ন ছিল, তাহলে কি আদৌ বিয়ে করছেন তারা? প্রশ্নের জবাবে সোনামণি জানান যে সত্যি কোনো মন্তব্য করার ইচ্ছে নেই, একসঙ্গে কাজও করেছি আমরা, ফলে খুব ভালো বন্ধু আমরা, এর চেয়ে বেশি কিছু কোনোদিনও বলিনি প্রকাশ্যে, এখনও কিছু বলতে চাই না। কাজের সূত্রে প্রতীকের সঙ্গে আলাপ, আর সেই থেকেই প্রতীকের মায়ের সাথে খুব ভালো সম্পর্ক তার। এর থেকে বেশি কিছু তাদের সম্পর্ক নিয়ে চর্চা হোক একদমই তা চান না অভিনেত্রী সোনামণি সাহা। এ তো গেল সোনামণির কথা। এই বিষয়ে আপনাদের কি মতামত আর সোনামণি এবং প্রতীক জুটিকে আপনাদের কেমন লাগে তা আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে।